ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel West Bengal DA salary. এখানে আপনারা প্রত্যেক দিন সরকারি কর্মচারীদের ডিএর আপডেট, বেতন বৃদ্ধির আপডেট প্রতিদিনের জন্য পাবেন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। বাড়িতে বসে সংগ্রামী যৌথ মঞ্চ থেকে শুরু করে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ এবং বেতন বৃদ্ধি এবং যোজনা প্রকল্পর আপডেট প্রতিদিনের আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন। তো চলুন এখানে দেখে নেওয়া যাক আজকের আপডেটটি কী আছে। দেখতেই পাচ্ছেন pension scheme আসছে বড় পরিবর্তন। pension যারা পাচ্ছেন তাদের জন্য আসছে পরিবর্তন। যারা সরকারি কর্মচারী আছেন তাদেরও দেখে নেওয়া উচিত পরবর্তীকালে আপনারা pension পেলে কি হতে চলেছে বা কী নিয়মে pension পাবেন। চলুন একবার দেখে নেওয়া যাক এবার কি পদক্ষেপ নিতে চলেছে সরকার। দেখুন এখানে বলা হয়েছে pension ব্যবস্থা নিয়ে সরকারি কর্মচারীদের pension ব্যবস্থা আবার বড় পরিবর্তন আসতে চলেছে, তেমনই ইঙ্গিত পাওয়া গিয়েছে বলে মনে করা হচ্ছে। তবে সংবাদ মাধ্যমে ইতিমধ্যেই জানানো হয়েছে নতুন pension ব্যবস্থা নিয়ে সরকার কোনো রকম তাড়াহুড়ো করতে নারাজ, চাইছে না। সূত্রের খবর, pension ব্যবস্থা পর্যালোচনার জন্য গঠিত কমিটি রিপোর্ট তৈরি করে ফেলেছে। তারপরে দেখুন এখানে কি বলা হয়েছে। এখানে দেখুন বলা হয়েছে কবে কবে তা জমা দেওয়া হবে তা এখনও জানা যায়নি। মনে করা হচ্ছে এই রিপোর্টের মূল উদ্দেশ্য এমন নীতি প্রণয়ন করা যায় যা সরকারের উপর অপ্রয়োজনীয় আর্থিক বোঝা চাপবে না। সূত্রের খবর, কমিটি অবসরের সময় কর্মচারীদের প্রাপ্য সর্বশেষ বেতনের প্রায় কিন্তু 45 থেকে 50% পেনশনের সুপারিশ করতে পারে। তারপরে দেখুন এখানে 2004 সালে সরকার জাতীয় pension প্রকল্প শুরু করেছিল। জাতীয় pension প্রকল্প বা এনএসপি সরকারি কর্মচারীদের বিনিয়োগ করতে দেয়। এই প্রকল্পের অধীনে সরকারি কর্মচারীরা তাদের সমগ্র কর্মজীবন নিয়মিত বিনিয়োগ করতে পারবেন এবং অবসর গ্রহণের পরেও কিন্তু পেনশনের একটি অংশ এক লপ্তে তোলা একসাথে কিন্তু তোলা যেতে পারে। অবশিষ্ট অর্থ দিয়ে কিন্তু অ্যানুইটি প্ল্যান করা যেতে পারে। অ্যানুয়ালিটি প্ল্যান মানে বছরের অ্যানুয়ালিটি প্ল্যান করা যেতে পারে। অ্যানুয়ালিটি হলো এক ধরনের বিমা। এতে কিন্তু একবার বিনিয়োগ করতে হলে কিন্তু এ থেকে মাসিক এবং ওই মাসিক বা বার্ষিক হিসেবে টাকা তোলা যায়। একজন অবসরপ্রাপ্ত কর্মচারী আমৃত্যু মানে মৃত্যুর আগে পর্যন্ত নিয়মিত আয় পেতে পারেন এই প্রকল্পে। আর তারই মৃত্যুর পরে নমিনি যে থাকবে সেই নমিনি পুরো টাকা ফেরত পাবেন। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারলেন। তারপরে দেখুন এখানে আরেকটা কি বলা হয়েছে, যেমন পরিবর্তিত হতে চলেছে নতুন pension ব্যবস্থায় যে পরিবর্তন আসবে তা দীর্ঘদিন ধরেই কিন্তু দীর্ঘদিন ধরেই কিন্তু নতুন পরিবর্তন হতে চলেছে। নতুন pension ব্যবস্থা যে পরিবর্তন আসছে তা দীর্ঘদিন ধরে বোঝা যাচ্ছে। সূত্রের খবর, এনএসপি আর আকর্ষণীয় করে তুলতে সরকার কোনো রকম তাড়াহুড়া করতে চাইছে না। pension ব্যবস্থা পর্যালোচনার জন্য কমিটি গঠন করা হয়েছে, তার প্রতিবেদনও প্রস্তুত। এবং এখানে দেখুন আরেকটি বিষয় বলা হয়েছে, মনে করা হচ্ছে অবসরের সময় কোনো কর্মী যে পরিমাণ বার্ষিক বেতন পান তার 50% পর্যন্ত pension দেওয়া যেতে পারে, এমনই পরামর্শ দেওয়া হবে। এবং ভায়াবিলিটি গ্যাপ ফান্ডিংয়ের মাধ্যমে pension নিশ্চিত করা হয়। বার্ষিক ঘাটতি কেন্দ্রীয় এবং রাজ্য সরকারগুলিও কিন্তু কভার করবে। মূল্যস্ফীতির পরিপ্রেক্ষিতেই কিন্তু জীবনযাত্রার ব্যয় সমন্বয় করা হবে। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারলেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট পেনশনভোগীদের জন্য। যারা pension পাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.